প্রিয় দর্শক, যারা গজার বন সম্বন্ধে ধারণা নাই, গজার গাছ সম্বন্ধে ধারণা নাই, তাদের উদ্দেশ্যে আমার আজকের এই ভিডিও। এইটা হচ্ছে গজার বাগান। গজারি গাছে ভরপুর, এখানে অন্য কোনো গাছের আবির্ভাব নেই, একমাত্র গজার গাছ। আর এই গজার গাছের একটাই মজেজা, সেটা হচ্ছে সরকারি জায়গা ছাড়া কোথাও এর দেখা পাবেন না। যেখানে বাগান পাবেন সেটাই জানবেন যে এটা সরকারি বাগান। আর এক একটা গাছের উচ্চতা হয় সত্তর মিটার থেকে আশি মিটার, কোনো কোনো গাছ নব্বই মিটারও হয়ে থাকে। আর যেখানে বাগান থাকে সেখানে সারিবদ্ধভাবে শুধু বাগান আর বাগান। আর যে বাড়িগুলো দেখতেছেন এগুলো হচ্ছে জোত জায়গা।